বাদ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুন্দরভাবে বিষয়টিকে তুলে ধরার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখলাছওয়ালা আমল আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে খুব বেশি কবুল হয়। যে আমলটা এখলাসের সহিত করা হয়, একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্টি করার উদ্দেশ্যে করা হয়, সেই আমলটা চাই ছোটো হোক চাই বড় হোক, যে কোনো পর্যায়ের আমল হোক না কেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই আমলটিকে খুব বেশি কবুল করেন। আর যদি আমল এখলাসওয়ালা না হয়, একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্টি করার উদ্দেশ্য না হয়, চাই সে আমলটি বড় হোক অথবা ছোট হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমলকে কবুল করেন না। তাই আমরা মুসলমান হিসাবে আমরা যে কোনো আমল করি না কেন, আমাদের অন্তরের ভিতরে যেন এখলাসিয়ত থাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্টি করার উদ্দেশ্য থাকে। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্টি করার উদ্দেশ্য থাকে, তাহলে ছোটো থেকে ছোটো, বড় থেকে বড় যে কোনো আমল আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করবেন। এই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে একটি হাদিস তুলে ধরতে যাচ্ছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করেছিলেন, ইয়া মুআজ আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হে মুআজ, তোমার দ্বীনকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হইয়া যাইবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করেছিলেন, হে মুআজ, তুমি যদি অল্প আমলই আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্টি করার উদ্দেশ্যে করো, তাহলে সেই আমলটিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বড় বানিয়ে দিবেন এবং সেই আমলটিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আর যদি তুমি বড় থেকে বড় আমল করো আর সেই আমলের পিছনে যদি ইখলাসিয়ত না থাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্টি করার উদ্দেশ্য না থাকে, যদি সেই আমলটিকে খাঁটি অন্তরে করা না হয়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই আমলকে কবুল করবেন না। সুতরাং আমার প্রিয় দর্শকবৃন্দ, তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম অবশ্যই অবশ্যই ইখলাসিয়তের সহিত কোনো আমল করতে হবে, চাই সে আমলটি ছোট হোক অথবা বড় হোক, যে কোনো আমল হোক না কেন, ইখলাসিয়তের সহিত যদি করা হয় তাহলে সেই আমলটিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করবেন, অন্যথায় কবুল করবেন না। আমাদের পূর্বসূরি বুজুর্গানে দিন যারা দ্বীনের খেদমত করে গেছেন, ইসলামের পিছনে নিজের জান মাল সব কিছু কুরবান করে গেছেন, সাহাবা ইকরাম থেকে নিয়ে তাবেঈন, তবে তাবেঈন, আম্মা মুস্তাফিজিন, সলফে সালেহিন, আমাদের পূর্বসূরি দ্বীনের হক্কানি বড় বড় উলামা ইকরাম সবাই যারা দ্বীন ইসলামের জন্য নিজের জান মাল সব কিছু বিসর্জন দিয়ে গেছেন, তারা এমনভাবে তাদের জীবন গঠন করে গেছেন যে তাদের প্রত্যেকটি আমলকে তারা একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্টি করার উদ্দেশ্যই করে গেছিলেন। তাই এখনো পর্যন্ত মানুষ তাদেরকে স্মরণ করতেছেন। সুপ্রিয় দর্শক বৃন্দ, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে স্মরণের ব্যবস্থা করে দিবেন, সবাই তাদেরকে স্মরণ করবে। কিয়ামত পর্যন্ত আলেমওয়ালা সমস্ত মানুষ তাদেরকে স্মরণ করবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ তাআলার একটি ঘটনা সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। এখলাছওয়ালা আমল যতই ছোট হোক না কেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে নেন। এখলাসওয়ালা ব্যক্তির আমলও এখলাসওয়ালা হয়। এখলাস যে ব্যক্তির ভিতরে আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্টি করার উদ্দেশ্য যার ভিতরে কাজ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সকল আমলই কবুল করে নেন। হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহি তাআলা একদিন তিনি আলহামদুলিল্লাহ বলেছিলেন হাঁচি দেওয়ার পরে। আর আলহামদুলিল্লাহ বলা হাঁচি দিয়ে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তার এই আলহামদুলিল্লাহ শুনে তার হাঁচির জবাবে পাশ দিয়ে আরেকজন যাচ্ছিল, সে বলছিল ইয়ারহামুকাল্লাহ। প্রতি উত্তরে তিনি ইয়ারহামুকাল্লাহর জবাব দিবেন ইয়াহদিকুমুল্লাহু ইসলিহু বালাকুম, কিন্তু দিতে পারলেন না। ওই ব্যক্তিটাকে আর তিনি তার নিকটে পেলেন না। শেষ পর্যন্ত তিনি ওই ব্যক্তিটিকে দেখা করলেন নৌকা ভাড়া করে গিয়ে। ওই ব্যক্তির পাশে গিয়ে তিনি ইয়াহদিকুমুল্লাহু ইসলিহু বালাকুম বলে জবাব দিয়েছিলেন। ছোট আমল, কিন্তু এই আমলের ভিতরে ছিল এখলাসিয়ত। আল্লাহ পাক রাব্বুল আলামিন এখলাসিয়তের কারণে একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাজি সন্তুষ্টির উদ্দেশ্য নিয়ে এই আমলটি করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে দ্বীনে ইসলামের জন্য কবুল করেছেন। এখনও পর্যন্ত তাদেরকে মানুষ সম্মানের সহিত স্মরণ করে এবং কিয়ামত পর্যন্ত মানুষ তাদেরকে সম্মানের সহিত স্মরণ করবে। এ সমস্ত বুজুর্গানে দ্বীন নিজের জান মাল বিসর্জন দিয়ে গেছেন দ্বীনে ইসলামের জন্য। এই জন্যই মানুষ তাদেরকে আজও পর্যন্ত স্মরণ করে, কিয়ামত পর্যন্ত স্মরণ করবে। যদি প্রত্যেক আমল আমাদেরও এখলাসের সহিত করা হয়, আমরা যদি সবাই প্রত্যেকটা নেক আমলকে এখলাসিয়তের সহিত করি, একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য করে থাকি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকেও কবুল করবেন, আমাদেরও নেক আমল কবুল করবেন।